প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো তোমরা। শুরুতে আমি বলে নিচ্ছি, আমি একটু অসুস্থ, আমার প্রচণ্ড গলা ব্যথা, গত 2 দিন থেকে প্রচণ্ড গলা ব্যথা, সাথে শরীরে জ্বর আছে। তো অসুস্থতা নিয়ে আজকে আমি ক্লাসটা করতেছি তোমাদের জন্য, পেইড বেসে ক্লাস, তো ক্লাস মিস দেওয়া যাবে না আমাদের। তো এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত যা পড়াবো আজকে ক্লাসে একটু মনোযোগ সহকারে দেখো। হ্যাঁ, আমি ক্লাসটা কষ্ট করে নিচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখো ক্লাসটা। হ্যাঁ, আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না, তারপর ক্লাস নিতে হবে তোমাদের, কারণ সামনে আমাদের পরীক্ষা, তাই না? ঠিক আছে, তাহলে এখন দেখো আমরা আজকে যে পরের যেই টপিকগুলো আছে, আমরা মনে হয় গত লেকচারে যত পর্যন্ত শিখেছি, আজকে আমরা তারপরে যেগুলো আছে সেগুলো শেখা দরকার, সেগুলো আমরা শিখবো এখন। তো এখানে তোমরা দুইটা ঘটনা পাবা, একটা হচ্ছে নিশ্চিত ঘটনা, একটা অনিশ্চিত ঘটনা। তোমরা মনে হয় প্রথম দিন প্রথম লেকচারে মনে হয় আমি এগুলো বিষয়ে আলোচনা করিয়েছিলাম। তো দেখো যারা ওখানে একটু কম বুঝেছো, আমি এই লেকচারে আবার ক্লিয়ার করে দিচ্ছি এই ঘটনাগুলো কী জিনিস। হ্যাঁ, দেখো এখানে দুইটা ঘটনা, সেটা হচ্ছে আমাদের কি বলতো নিশ্চিত ঘটনা। হ্যাঁ, নিশ্চিত কি ঘটনা, তাই না? নিশ্চিত ঘটনা। আর একটা তোমার হচ্ছে অনিশ্চিত ঘটনা, অনিশ্চিত, তাই না? অনিশ্চিত ঘটনা। এই দুটো জিনিস তোমাকে জানতে হবে একটু। হ্যাঁ, এটাকে অসম্ভব ঘটনা বলতে পারো, অসম্ভব ঘটনা বলতে পারো। হ্যাঁ ভাই, আমার কথা বলতে কিন্তু কষ্ট হচ্ছে, গলা প্রচণ্ড ব্যথা করতেছে আমার। তো তারপরে কিন্তু আমি ক্লাসটা নিচ্ছি তোমাদের উদ্দেশ্যে, তোমরা সবাই ক্লাসটা কইরো। হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত একটু ক্লাসটা দেখো। হ্যাঁ, আমার কথা বলতে প্রচণ্ড সমস্যা হচ্ছে, গত 2 দিন থেকে গলায় প্রচণ্ড ব্যথা করতেছে আমার। হ্যাঁ, ওকে, দেখো তাহলে এখন আমরা এই দুইটা ঘটনা একটু পড়ি। নিশ্চিত ঘটনা বলতে কি বোঝো? আমরা জানি নিশ্চিত ঘটনা বলতে বোঝাচ্ছে, নিশ্চিত কথাটার অর্থ কি, মানে শিওর, তাই তো? মানে যে ঘটনা ঘটবেই, যে ঘটনা বলতে কি ঘটবেই, তাকে বলা হয় নিশ্চিত ঘটনা। আবার বলি, তোমাদের যদি পরীক্ষা আসে ক নাম্বারে, হ্যাঁ, যে নিশ্চিত ঘটনা কি, তোমরা লিখবা যে যে ঘটনা ঘটার সম্ভাবনা কি বলো তো কি মানে ঘটবেই। হ্যাঁ, তো যে ঘটনা ঘটবে, আমি লিখতেছি তো যে ঘটনা বলো তো, যে ঘটনা কি বলো তো ঘটবেই, হ্যাঁ ঘটবেই, সেটা বলতে কি তাকে কি তাকেই নিশ্চিত ঘটনা বলে, নিশ্চিত কে ঘটনা বলে, নিশ্চিত ঘটনা বলে। বুঝতে কি পেরেছো ভাইয়া? যে ঘটনা ঘটবেই তাকে নিশ্চিত ঘটনা বলে। যেমন হচ্ছে আমি যদি বলতে চাই, যেমন আগামীকালকে সূর্য পূর্ব দিকে উঠবে, তো এটা তো ঘটবেই ভাই, তাই না? তো এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি, এটাকে নিশ্চিত ঘটনা বলতে পারি। ওকে, কেমন? আচ্ছা দেখো, তারপরেরটা হচ্ছে অনিশ্চিত ঘটনা। অনিশ্চিত ঘটনা কি স্যার? অনিশ্চিত বা অসম্ভব ঘটনা, তাই না? দেখো অসম্ভব ঘটনা বা অনিশ্চিত ঘটনা বলতে বোঝাচ্ছে অনিশ্চিত মানে ঘটবে না, তাই যে ঘটনা ঘটার সম্ভাবনা নাই, যে ঘটনা ঘটার সম্ভাবনা নাই তাকে বলা হয় থাকে অনিশ্চিত ঘটনা। যেমন ধরো আগামীকাল সূর্য পশ্চিম দিকে কি উঠবে, এটা তো বলা যাবে না ভাইয়া, পশ্চিম দিকে ডুববে, তো এটা কিন্তু হবে না। হ্যাঁ, যদি আমি আবার এটা বলি এরকম করে যে রাতে সূর্য দেখা যায়, এটা কি ঠিক হবে? নো, এটা কিন্তু ঠিক হবে না। কারণ হচ্ছে রাতে চাঁদ দেখা যায়, সূর্য দেখা যায় না। বুঝতে পারছো? আমাদের রাতে কি চাঁদ মামা দেখা যায়, সূর্য মামা দেখা যায়? দেখা যায় না। তার মানে এই যে যেটা কিন্তু ঘটবে না, এটা হচ্ছে অনিশ্চিত ঘটনা। বুঝতে পারছো? আর একটু ক্লিয়ার করি, দেখো ভালো করে বোঝো। নিশ্চিত ঘটনা বলতে বোঝাচ্ছে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে নিশ্চিত ঘটনা। বুঝতে পারছো? যেমন আগামীকালকে সূর্য পূর্ব দিকে উঠবে, এটা নিশ্চিত ঘটনা, আমরা জানি, তাই না? আর অনিশ্চিত ঘটনা হচ্ছে যে ঘটনা ঘটবে না, এটা হচ্ছে অনিশ্চিত ঘটনা। যেমন হচ্ছে বলতে পারি যে আগামীকালকে যদি বলি সূর্য পশ্চিম দিকে উঠবে, তো এটা তো সম্ভব না ভাই, তো এটা হচ্ছে অনিশ্চিত ঘটনা। এটা কি বলতো? অনিশ্চিত ঘটনা। আর একটু মনে করি যে তোমার এখানে থেকে এমসিকিউ একটা আসতে পারে যে নিশ্চিত ঘটনার সম্ভাবনার মান কিন্তু 1 এবং অনিশ্চিত ঘটনার সম্ভাবনার মান আছে 0। আবার বলি, নিশ্চিত যে ঘটনা আছে, বুঝছো বলতো কি, নিশ্চিত ঘটনা এর সম্ভাবনার মান কি বলতো 1 হবে, বোঝা গেছে? আর অনিশ্চিত বলতো কি, অনিশ্চিত ঘটনার সম্ভাবনার মান কি বলতো কি, এটা কি হবে? 0 হবে। না বুঝলে বলো। দেখো আবার বলি, সেটা হচ্ছে নিশ্চিত ঘটনার মান হচ্ছে 1 আর অনিশ্চিত ঘটনার মান কি বলতো 0। তোমাদের এমসিকিউতে পরীক্ষায় দিয়ে দিবে এরকম যে কি বলবো, এটা বলতে পারো রাতে সূর্য দেখা যায়, এই ঘটনার মান 0 না 1? তাহলে রাতে সূর্য দেখা যায়, তো রাতে কিন্তু কি ভাই, রাতে সূর্য দেখা যায়, যায় না। তার মানে এখানে কি অনিশ্চিত ঘটনা, তো অনিশ্চিত ঘটনা হলে কি সম্ভাবনা মান হবে 0। বুঝতে পেরেছো ভাইয়া? যদি এরকম কি দিনে সূর্য দেখা যায়, কথাটা কি ঠিক না ভুল? অবশ্যই ঠিক। তাহলে নিশ্চিত ঘটনা, তো নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনা মান হচ্ছে 1। আশা করি বোঝা গেছে, তাই না? ঠিক আছে, ওকে। আমি আবার বলতেছি, আমার কথা বলতে সমস্যা হচ্ছে, হ্যাঁ? গলা প্রচণ্ড ব্যথা করতেছে, আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে না হয়তো। তারপর ক্লাসটা কইরো, হ্যাঁ, তারপরে ক্লাসটা কইরো। দেখো তারপর হচ্ছে এই যে দুইটা ঘটনা আমরা পড়লাম, এখন আমরা পরের অঙ্ক আমরা করবো। হ্যাঁ, আমাদের পরের যে অঙ্ক আছে সেটা দেখো, অঙ্ক নাম্বার 3। আমরা মনে হয় গত লেকচার উদাহরণ 2 পর্যন্ত করে ফেলেছি, তাই না? আমরা এখন উদাহরণ 3 নাম্বারটা করবো। দেখো উদাহরণ, হ্যাঁ উদাহরণ কত বলো তো? উদাহরণ হচ্ছে 3। উদাহরণ 3-এর এখানে আগে প্রশ্নটা তোমাদের বোঝার সুবিধার জন্য আমি তুলবো, তারপর কি বলছে সেটা বের করবো আমরা। হ্যাঁ দেখো এখানে বলা আছে একটা থলেতে, বলতো কি একটা থলে, হ্যাঁ থলে মানে বোঝো একটা ঝুড়িতে মনে করো, একটা থলেতে, হ্যাঁ চারটা লাল বল আছে, চারটা কি বলতো, চারটা লাল বল। তারপর কি বলতে পারবা, পরে তোমার আছে কি পাঁচটা সাদা, তাই না? পাঁচটা কি বলতো, পাঁচটা সাদা আছে, আর ছয়টা কি বলতো, ছয়টা আছে কালো, ছয়টা কি বলতো কালো বল আছে। এখন এখান থেকে তোমাকে মামারা যেটা আনতে বলছে সেটা হচ্ছে 1 নম্বর একটা প্রশ্ন আছে, সেটা বলছে লাল হওয়ার সম্ভাবনা কত।
লাল হওয়ার সম্ভাবনা কত, সম্ভাবনা কত, এটা বের করতে বলছে তোমাকে। এবং 2 নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা কত, সাদা হওয়ার সম্ভাবনা কত, বুঝছো? আর 3 নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে কি বলতো, কালো হওয়ার সম্ভাবনা কত, কালো হওয়ার সম্ভাবনা কত, এই তিনটা বের করতে বলছে তোমাকে। তো দেখো ভাইয়া, আমরা এই অঙ্কটা এখন করব। তা আমি একটু অঙ্কটা আবার পড়ি। উদাহরণ 3 নাম্বারটা বলা আছে একটা থলেতে, একটা থলে বলতে একটা ঝুড়িকে বোঝাচ্ছে, একটা ঝুড়িতে 4টা লাল বল আছে রে, 5টা সাদা বল আছে এবং 6টা কালো বল আছে, বুঝতে পেরেছো? এখন লাল হওয়ার সম্ভাবনা কত, সাদা হওয়ার সম্ভাবনা কত, কালো হওয়ার সম্ভাবনা কত? কি স্যার বুঝলাম না। এই যে তিনটা, যে তিন ধরনের বল যা আছে, লাল, সাদা, কালা, এই তিন ধরনের বল একটা ঝুড়িতে রাখা আছে, সেখান থেকে লাল হওয়ার সম্ভাবনা কত, সাদা হওয়ার সম্ভাবনা কত এবং কালো বল হওয়ার সম্ভাবনা কত, এটাই আমাদের কি বের করতে বলছে। দেখো তাহলে তোমরা জানো এই অঙ্কগুলো কীরকম করতে হয়, যারা প্রাইভেট ব্যাচে আছো তারা অলরেডি করে ফেলছো এই ক্লাসগুলো। তো এই ক্লাসগুলো আমি আবার দিচ্ছি তোমাদের জন্য, এগুলো রিভিশন ক্লাস। তো রিভিশন ক্লাসে আমাদের আবার হয়ে যাচ্ছে কিন্তু, যারা প্রাইভেট ব্যাচে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাস করেছো তারা তো এগুলো জানোই, আবার রিভিশন দিচ্ছি, তারা আবার দেখো, হ্যাঁ তোমাদের আবার ক্লিয়ার হবে। তো যদি কারো সমস্যা থেকে থাকে আবার ক্লাসগুলো করবা, বোঝা গেছে? আর আমি আবার বলতেছি, আমি ক্লাসে যা করাবো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, আসার সম্ভাবনা নাই, বুঝতে পারছো বিষয়টা? যা করাবো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না, আসবে না, আসবে না, গ্যারান্টি দিলাম। ওকে, দেখো এখন হচ্ছে আমরা লাল হওয়ার সম্ভাবনা বের করবো। তাহলে দেখো প্রথমত আমরা এখানে কয় ধরনের বল আছে, টোটাল বল হিসাব করবো আমরা। তো দেখো আমি কিন্তু 1 নাম্বার করা শুরু করে দিয়েছি। লাল বল আছে কটা বলো তো দেখি, লাল বল আছে কটা বলো তো? লাল বল আছে চারটা, চারটা, তাই না? সাদা আছে কটা বলো তো? সাদা, তাই না? সাদা আছে কটা বলো তো? সাদা আছে তোমার হচ্ছে পাঁচটা, পাঁচটা। আর কি আছে বলো তো? কালো। তো কালো কটা বলো তো? কালো আছে আমাদের কয়টা বলো তো? ছয়টা, ছয়টা। ওকে, তো আমাদের এই যে লাল, সাদা, কালা, এখন মোট বল কয়টা স্যার? মোট বল কটা? সাদা, সাদা, কালা, কালা, এই গান কিন্তু না, সাদা, লাল, কালো, তিন ধরনের বল। তাহলে দেখো আমাদের এখানে কি অতএব মোট বল বলতে কি মোট বল, তাহলে যোগ করে দাও, 4 যোগ 5 যোগ 6 কত হয়? 4 5 9, 9 6 15, তার মানে কি 15টা বল আছে। কটা বলো তো দেখি? মোটে ঝুড়িতে 15টা বল আছে। বুঝতে পেরেছি এ পর্যন্ত? আশা করি ক্লিয়ার। এখন আমাদের লাল হওয়ার সম্ভাবনা কত? তো আমরা কিন্তু জানি সম্ভাবনা হচ্ছে অনুকূল ফলাফল ভাগ সমগ্র ফলাফল। তো সমগ্র ফলাফল পেয়েছি 15, আর অনুকূল ফলাফল হবে যেটা কি বলতো, আমি কি বলেছিলাম, অনুকূল ফলাফল হবে যেটা আনতে বলবে সেটার ঘটনাটাই হচ্ছে অনুকূল ফলাফল। তাই লাল আনতে বলছে, তার মানে কি লাল বল, এই লাল বলটাই হচ্ছে আমাদের অনুকূল ফলাফল হবে। বুঝতে কি পেরেছো? আবার বলি, সম্ভাবনা হচ্ছে অনুকূল ফলাফল ভাগ সমগ্র ফলাফল। সমগ্র ফলাফল আমরা টোটাল পেয়েছি 15 পেয়েছি আমরা, তাই না? এখন অনুকূল ফলাফল কত স্যার? অনুকূল ফলাফল হচ্ছে এখানে যেই ফলাফলটা আনতে বলবে ওটাই হচ্ছে অনুকূল ফলাফল। তা লাল আনতে বলছে, তার মানে কি লাল বলটাই হবে অনুকূল ফলাফল। বুঝতে পেরেছো? আসো দেখো এখন আমি লিখবো এখানে। তাহলে আমরা এখন লিখতে পারি অতএব কি বলতো দেখি লাল বল, হ্যাঁ লাল বল হওয়ার সম্ভাবনা, হওয়ার কি বলতো সম্ভাবনা, সম্ভাবনা। তাহলে কি লেখা আছে বলতে পারবা? নিচে হচ্ছে সমগ্র ফলাফল, সমগ্র ফলাফল কত বলতো দেখি? সমগ্র ফলাফল পেয়েছি 15, আর ওপরে কি, ওপরে হয় অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল কটা, লাল বল কটা বলতো দেখি? লাল বল 4টা, তাহলে এই যে 4, তাহলে এখানে 4 দিয়ে দিবা, বুঝতে পারছো? তাহলে কি 4 ভাগ 15 আনসার। তাহলে লাল বল হওয়ার সম্ভাবনা হচ্ছে 4 ভাগ 15। এটা কাটাকাটি করা যাচ্ছে, যাচ্ছে না, তার মানে এই হচ্ছে আমার আনসার। অর্থাৎ লাল বল হওয়ার সম্ভাবনা হচ্ছে 4 ভাগ কত বলো তো 15। আশা করি বুঝতে পেরেছো ভাইয়া। তো আমার 1 নম্বরটা কিন্তু শেষ। পরে দেখো 2 নম্বরটা কি বলছে, পরে 2 নম্বরটা বলছে সাদা হওয়ার সম্ভাবনা কত। সব ঠিক থাকবে ভাই, শুধু এখানে চেঞ্জ হবে। এখানে লালের জায়গায় কি বলতো, লালের জায়গায় তুমি এবার কি, এবার তুমি সাদা দিবা, সাদা বল হওয়ার সম্ভাবনা। তাহলে এখন সাদা বল অনুকূল ফলাফল কত? সাদা বল আছে কটা? 5টা, তার মানে কি এই যে তাহলে 5 হবে, আর নিচে কি সমগ্র ফলাফল। আশা করি বুঝতে পেরেছো তোমরা, তাই না? এখন কাটাকাটি করবা। দেখো এখন যদি এখানে কাটি 5 1 5, 3 5 15, মানে কত বলো তো 1/3, 1/3, এটা অ্যান্সার। তার মানে কি বলো তো সাদা বল হওয়ার সম্ভাবনা হচ্ছে 1/3, এটা আশা করি বুঝতে পেরেছো। পরে 3 নম্বর যেটা বলা আছে, তাই না? 3 নম্বর দেখো কি বলছে আমাদের, কালো বল হওয়ার সম্ভাবনা। তার মানে কি এখন শুধু এখানে কি কালো হবে আর এটা চেঞ্জ হবে, তাই না? দেখো তাহলে আমি এখানে কি লিখবো বলো তো দেখি, যেহেতু কালো সেজন্য কালো কালো দিয়ে লিখতেছি। দেখো তার মানে হচ্ছে কালো কালো, তাই না? কালো বল হওয়ার সম্ভাবনা হবে কি বলতো, এই মোটে নিচে অনুকূল ফলাফল, সরি নিচে হবে সমগ্র ফলাফল মানে 15, আর কালো বল কটা বলো তো দেখি, কালো বল আছে 6টা, তাহলে এই যে উপরে হবে 6। বুঝতে পারছো? এখন কাটাকাটি করা যায়। দেখো কিভাবে কাটাকাটি করবা, এখানে তুমি 3 দিয়ে কাটতে পারো, তাহলে 3 দুগুণ 6, 3 5 15, তাই না? তার মানে কত 2 ভাগ 5, 2 ভাগ বলো তো কি 5, এটা আছে আমার কি বলো তো দেখি কালো বল হওয়ার সম্ভাবনা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা। তো তোমাদের এই অঙ্কগুলো কিন্তু ক প্লাস এমসিকিউ কিছু থাকবে, বলো কিসে বলো তো, ক প্লাস এমসিকিউতে এই প্রশ্নগুলো তোমাদের থাকবে, তো ভালো করে দেখে যাবা, বুঝছো? এগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে। ওকে, তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। ওকে, টাটা।